প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পাঁচ দফা দাবি আদায় আন্দোলনে দ্বিতীয় ধাপে আমরা কর্মসূচি আমাদের কর্মসূচি হচ্ছে পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল। বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ। দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি ডাকা হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সরকারকে বলবো কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না। জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই, কোনো সংবিধান নাই। জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চাইছে, জুলাই সনদের ভিত্তিতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাইছে, গণহত্যাকারীদের বিচার চাইছে, ফ্যাসিবাদের দোসরদের বিচার ও বিচারকালীন নিষিদ্ধতা চাইছে এবং লেভেল প্লেয়িং ফিল্ড চাইছে। তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য। আমরা সরকারের দায়বোধকে জাগ্রত করতে চাই। আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বোধ জাগ্রত না হয়, তাহলে সতর্ক করে বলছি, বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানে। আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সহায় হন।